চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো করে সবগুলোর সাথে আবার অ্যাডাপ্টার আছে।
এটা কি পড়ে গেছে?
এটা নিলে আপনার পড়বে যে দশ হাজার টাকা। ফোর I seven, হ্যাঁ দশ হাজার টাকা পড়বে, অ্যাডাপ্টার সহ দিয়ে দেবো সাথে।
দশ হাজার না? আচ্ছা আচ্ছা,
এটা পড়বে আপনার দশ হাজার টাকা। সেম, হ্যাঁ এটাও দশ হাজার টাকা, অ্যাডাপ্টার সহ দিব সাথে।
এটাও দশ হাজার টাকা।
এখানে
হুম
সম্পূর্ণ রানিং আপনার।
হুম
এগুলো পার পিস পড়বে এক হাজার টাকা। এটা ঠিক আছে, ইনটেক টুপসো লাগানো,
এক হাজার। হুম ও
কোনো খোলা নাই। এগুলো পার পিস পড়বে আপনার ষাট টাকা করে।
ষাট টাকা।
হ্যাঁ, এটা এগুলো পড়বে আপনার তিনশো টাকা করে।
তিনশো।
হ্যাঁ তিনশো। আর এগুলো আছে ফ্রেশ, এগুলোই ওকিটকির চার্জার।
কিসের চার্জার এগুলো? ও একবার বক্স করা।
হ্যাঁ একবারে বক্স তিনশো পঞ্চাশ টাকা। টু টোয়েন্টি চালু আছে।
জি। হুম
এটার দাম পড়বে আপনার তিন হাজার টাকা। এটার দাম পড়বে আপনার ছয় হাজার টাকা। একটা টাইপরাইটার আছে, জি এটার মডেল এটা,
টাইপরাইটার, হ্যাঁ। হুম
জাল টাকা সহ চেক করতে পারবে, সম্পূর্ণ চালু।
জি।
ঠিক আছে, এটা পড়বে চার হাজার টাকা। এটা চালু আছে টু টোয়েন্টি, জাপানি মাল, অরিজিনাল জাপানি মাল।
হুম
এগুলোর দাম পড়বে আপনার চার হাজার টাকা করে। হ্যাঁ, এরপর অক্সিজেনও আছে, এই দেখছেন লাল হলে শেষ।
সাতাশ। হুম
ঠিক আছে, এটার দাম পড়বে চার হাজার টাকা করে। এটা দেখেন কি জিনিস, সেটা তো চিনতে পারতেছি না, যেরকম আছে এরকম পাঁচশো টাকা।
হুম
কিন্তু আছে দুইটা আছে এখানে, দুইটা।
জি।
এগুলো দুইটার দাম পড়বে আপনার ছয় হাজার টাকা। আর দুইটা যদি একসাথে কেউ নেই তাহলে পাঁচ হাজার টাকা।
সিন্ধুক।
আর এখানে পিসি আছে, এগুলো দুই হাজার টাকা যেটা নিবে। আরেকটা এটা আছে
এটা কি অক্সিজেন?
অক্সিজেন
স্যামসাং মডেল এটা নেই।
স্যামসাং,
জি,
ঠিক আছে, এটাও এটা পড়বে আপনার তিন হাজার পাঁচশো। এটা আবার খালি করতে পারবেন, এখানে অপশন দেওয়া আছে।
ফোর কালার।
ঠিক আছে, পাওয়ার টেস্ট চার হাজার টাকা।
এটা তো স্ক্যানার আছে।
হ্যাঁ স্ক্যানার আছে, চার হাজার টাকা একদম। হ্যাঁ
চার হাজার six seven double zero premium
জি, এটা পড়বে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার।
একটা পুরোনো টিভি আছে,
হুম হুম
এটার দাম পড়বে দুই হাজার টাকা, National company.
দুই হাজার। Hi viewers, আসসালামু আলাইকুম। সুপার ব্লগসের একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আপনারা পুরাতন জাহাজের অরিজিনাল মালামাল কিনতে চান, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই স্পেশাল হতে যাচ্ছে। এই দোকানটির নাম হচ্ছে মেসার্স কোহিনূর মিনি স্টোর এবং ঠিকানা হচ্ছে সোনারগাঁ পেট্রোল পাম্পের দক্ষিণ পাশে, ভাটিয়ারী, সীতাকুণ্ড, চট্টগ্রাম। আপনারা চাইলে সরাসরি দোকানে এসে দেখে শুনে যাচাই বাছাই করে এ সকল মালামাল কিনতে পারেন, অথবা সম্পূর্ণ আপনার নিজ দায়িত্বে কুরিয়ার মাধ্যমে এই সকল জিনিসগুলো পার্চেস করতে পারেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক দেবেন, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ থাকলো। ভিডিওটি শুরু করা যাক। আমাদের সাথে আছে জাভেদ ভাই। ভাই আসসালামু আলাইকুম।
জি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
চলো আমরা শুরু করব।
আচ্ছা ঠিক আছে, এগুলো হচ্ছে লাইটের মেশিন।
লাইট কি করবে?
লাইট বলতে আপনার ওই পার্কিং লাইট, এরপরে ওই জিগমিক একটা লাইট, ওটা কত স্পিড কত মডেল গিয়া করবে, কীরকম জ্বলবে, এটা সব কিছু দেখা যাবে।
হুম হুম আচ্ছা আচ্ছা, জি জি জি।
এখানে আপনার উঠবে কত, মানে কত পয়েন্ট পর্যন্ত দিবেন এখানে পয়েন্ট।
হুম হুম
আর এটা হচ্ছে স্পিড,
হুম হুম
লাইটের স্পিড, মানে লাইটের একটা এরকম এরকম একটা স্পিড থাকে না, এটা হচ্ছে স্পিডের।
হুম আচ্ছা
আর এটা হচ্ছে অপশন, কি দুইবার জ্বলবে না চার রকম জ্বলবে, কত রকম ইউজ করবেন ওইটাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা পিছনে দেখা যায়। এগুলো পার পিস পড়বে এক হাজার টাকা এটা, হ্যাঁ এক হাজার।
হুম হুম এক হাজার। আর এটা কি?
আর এটাও আছে, এটাও সেম জিনিস, হ্যাঁ একদম ফ্রেশ, এটা তার টারশো লাগানো আছে, একদম ফ্রেশ মাল।
হুম হুম ডিজাইনটা ভিন্ন। আচ্ছা হুম এক হাজার টাকা।
না এগুলো পড়বে পনেরোশো, হ্যাঁ এগুলো পার পিস পনেরোশো, শুধু এটাই এক হাজার, এটা পড়বে এক হাজার।
পনেরোশো। আচ্ছা হুম ওকে
আর এগুলো হচ্ছে পনেরোশো, এর এগুলো তিন পিস আছে, তিন পিস আছে, একদম ফ্রেশ মাল। টু টোয়েন্টি, আবার হান্ড্রেড টেন না, টু টোয়েন্টি চালু আছে, সম্পূর্ণ চালু।
আচ্ছা হুম হুম ঠিক আছে। তারপরে
এখানে অ্যালকোহল আছে,
হ্যাঁ
লেখা আছে,
seventy five percent alcohol.
Disinfection কাজে ইউজ করা আর কি, ডাক্তারি আছে, ইনটেক টুপসো লাগানো,
হুম ও
একেবারে ইনটেক, কোনো খোলা নাই। এগুলো পার পিস পড়বে আপনার ষাট টাকা করে।
ষাট টাকা।
হ্যাঁ খুচরা বিক্রি হবে যে অল্প।
আচ্ছা
আর কার্টন আছে ছয়শো পঞ্চাশ পিস কার্টন আছে, কার্টন করা মানে এক কার্টনে তিরিশ পিস করে, এক কার্টনে তিরিশ পিস করে।
হুম আচ্ছা হুম হুম এখানে আছে পাঁচশো এম এল।
কেউ কার্টন নিলে কমে রাখতে পারবো। আর এমনি হ্যাঁ পাঁচশো M L seventy five percent.
আচ্ছা
এগুলো আছে দুই রকমের, এটাও আছে,
এটাও ষাট টাকা করে।
হ্যাঁ ষাট টাকা করে।
ঠিক আছে।
দেখেন অনেক সুন্দর। আর
হ্যাঁ ভাইয়া, এটা আসুস না?
এটা হচ্ছে আসুসের, হ্যাঁ এটা হচ্ছে কোরাই সেভেন আপনার, কোরাই সেভেনের এটা,
আচ্ছা হুম এটাতে হার্ড ডিস্ক হার্ড ডিস্ক কত পার্সেন্ট জানেন?
এটা তো বলতে পারি না, কোরাই সেভেনের বলতে পারি এতটুকু।
আচ্ছা আচ্ছা আসুস।
আসুস, হ্যাঁ হ্যাঁ বড় সাইজের এটা, সাইজ বড় সাইজ, কোরাই সেভেন এটা হচ্ছে যে।
জি হুম এখন এটা স্লিপ পড়ে গেছে।
এটা নিলে আপনার পড়বে যে দশ হাজার টাকা, কোরাই সেভেন, হ্যাঁ দশ হাজার টাকা পড়বে, অ্যাডাপ্টার সহ দিয়ে দেবো সাথে।
দশ হাজার না? আচ্ছা তারপরে এটা?
এটাও আসুসের, এটাও কোরাই সেভেন,
হুম জি জি
এটাও আসুসের, এটাও কোরাই সেভেন, এই আসুস লেখা আছে এখানে,
আসুস।
আসুস কোরাই সেভেন।
হুম
এটা নেভি ব্লু কালার, এটা হচ্ছে ব্ল্যাক, এটা হচ্ছে নেভি ব্লু।
আচ্ছা
এটা পড়বে আপনার দশ হাজার টাকা। সেম, হ্যাঁ এটাও দশ হাজার টাকা, অ্যাডাপ্টার সহ দিব সাথে, ব্যাগ আবো তাকে এগুলার।
এটাও দশ হাজার টাকা। আচ্ছা
এটা হচ্ছে আপনার তোশিবা, তোশিবা, এটা হচ্ছে আপনার কোরাই ফাইভের, core I five.
তোশিবা, হ্যাঁ core I five. আচ্ছা
এই দেখেন তোশিবা,
জি জি হুম হুম
তোশিবা এগুলো, এটা বড় সাইজ, আবার অনেক বড় সাইজ।
হ্যাঁ
এই দেখেন এটা সেট আপ দিতে হবে আপনার, এটা পড়বে আপনার আট হাজার টাকা, আট হাজার টাকা।
হুম হুম আট হাজার। ওকে।
আর একটা এটা আছে এইচপি আপনার মিনি এইচপি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আবার কোরাই ফাইভ, হ্যাঁ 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 মিনি এটা এইচপির, এই দেখেন।
হুম হুম ছোট, এটাও কোর I five. হুম জি, এইচপি। হ্যাঁ,
হ্যাঁ, এটা পড়বে আপনার চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো করে সবগুলোর সাথে আবার অ্যাডাপ্টার আছে, অ্যাডাপ্টার সবগুলোর সাথে অ্যাডাপ্টার আছে আপনার।
চার হাজার পাঁচশো। অ্যাডাপ্টার আছে না? অ্যাডাপ্টার আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
মানি কাউন্টিং মেশিন আছে, একদম ফ্রেশ, এটা দেখেন দাগ নেই, এটা একদম ফ্রেশ, এই দেখেন এটা আসছে, এটা সম্পূর্ণ আপনার রানিং, এটা সম্পূর্ণ রানিং আপনার,
জি জি। আচ্ছা আচ্ছা।
দেখেন
হুম
সম্পূর্ণ রানিং আপনার। এটা অরিজিনাল বাইরের মাল, এটা একদম ফ্রেশ, এই দেখেন মেড ইন মালয়েশিয়া, মেড হচ্ছে মালয়েশিয়া আপনার।
হুম হুম মালয়েশিয়া। হ্যাঁ
হ্যাঁ, একদম ফ্রেশ মাল দেখেন।
জি। তো এটার দাম ভাইয়া?
এটা আপনার আলোচনা সাপেক্ষে বলা হবে দাম, যে নিবে উনি আলোচনা সাপেক্ষে নিতে পারবে মালটা, একদম মাল ক্লিয়ার আছে, নিখুঁত সম্পূর্ণ।
আচ্ছা ওকে।
এদিকে লাইফ জ্যাকেট আছে বাচ্চাদের, এটা আপনার ওয়েট হবে যে তিরিশ কেজি ওয়েট, ছেলে ওটা ছেলে হোক বা মেয়ে হোক, এর ওয়েট তিরিশ কেজি থাকতে, তিরিশ কেজির নিচে থাকতে হবে, তিরিশ কেজির উপরে হলে হবে না এটা।
জি। হুম হুম আচ্ছা আচ্ছা, ডুবে যাবে।
হ্যাঁ, এখানে লেখা আছে এটা হচ্ছে দশ কেজি।
হুম হুম
মানুষের ওয়েট হচ্ছে পানিতে তিন ভাগের এক ভাগ, যদি তিরিশ কেজি হয় তাহলে এটা লোড দিবে দশ কেজি, পানিতে দশ কেজি ওনার ওয়েট, সেই কারণে এটা এগুলো পড়বে আপনার তিনশো টাকা করে।
হুম আচ্ছা আচ্ছা, তিনশো।
হ্যাঁ তিনশো। আর এগুলো আছে ফ্রেশ, সেম সেম জিনিস, শুধু কালারটা ভিন্ন।
আচ্ছা জি জি।
এই মালটা আছে বেশি নাই, তিন পিস মতো।
হুম হুম
আর এগুলো আছে, এগুলো দেওয়া যাবে তিনশো টাকা পার পিস, তিনশো।
আচ্ছা, তিনশো।
হ্যাঁ পার পিস তিনশো।
ওকে।
আর এখানে চার্জার আছে, এগুলোই ওকি টকির চার্জার।
কিসের চার্জার এগুলো? ও, একবার বক্স করা।
হ্যাঁ একবারে বক্স করা, অনেক ওয়েট এটা।
হুম হুম আটো মোটরোলা।
হ্যাঁ মোটরোলা অরিজিনাল।
তো
এগুলোর দাম পড়বে আপনার তিনশো পঞ্চাশ টাকা বক্স।
তিনশো পঞ্চাশ।
হ্যাঁ কেউ যদি পাইকারি, এখানে দশটা আছে, কেউ যদি পাইকারি সবগুলো নিতে চাই তাহলে কমে রাখবো।
হুম আচ্ছা,
আর এখানে ট্যাপ আছে,
ওয়াটার প্রুফ
জি ওয়াটারপ্রুফ ট্যাপ, এগুলো পড়বে দুশো টাকা করে পার পিস, পার পিস দুইশো। আর টিপি আছে, এগুলো একশো করে, এগুলো আছে একশো করে, পার পিস একশো টাকা।
একশো। হুম
আর এখানে একটা টাইম মেশিন আছে,
টাইপরাইটার।
একদম ফ্রেশ, টু টোয়েন্টি চালু আছে, এটার দাম পড়বে আপনার তিন হাজার টাকা।
জি হুম আচ্ছা
যান আর এক হাজার কম, দুই হাজার টাকা। টু টোয়েন্টি।
ওকে।
একটা কোলার আছে,
চাকা আছে এটাতে? এটা হচ্ছে গ্রে।
এটার উপর দাঁড়াতে পারবে, কিছু হবে না, অনেক হোয়াইট,
হ্যাঁ হুম
একদম ফ্রেশ মাল, ব্ল্যাক কালার।
জি
জি, এটার দাম পড়বে আপনার সাত হাজার সাত হাজার টাকা।
সাত হাজার, ছয় হাজার।
যান আর এক হাজার কম, কত? ছয় হাজার।
আচ্ছা,
আরেকটা থেরাপি আছে,
এটা হচ্ছে ফায়ার থেরাপি।
জি টু টোয়েন্টি, তিনটা অপশন আছে।
হুম
এটার দাম পড়বে আপনার ছয় হাজার টাকা।
ছয় হাজার।
হ্যাঁ ছয় হাজার। আর ছোটো একটা আছে,
হুম হুম
এটা যদি কেউ নিতে চায় মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার।
হ্যাঁ মাত্র তিন হাজার। একটা কিচেন গিয়ে আছে,
এটা কি ভাইয়া?
এটা হচ্ছে আপনার
লকার,
আচ্ছা ক্যাবিনেট, এটা হচ্ছে ক্যাবিনেট।
ক্যাবিনেট। আচ্ছা
এটার ওয়েট হবে যে আপনার তিরিশ কেজি, তিরিশ কেজি ওয়েট, ঠিক আছে।
আচ্ছা হুম
এটার দাম পড়বে আপনার দশ হাজার টাকা।
দশ হাজার।
জি প্রজেক্টর আছে, চালু আছে, এটার দাম পড়বে আপনার পাঁচ হাজার টাকা।
তারপরে হুম
আর এখানে প্রিন্টার আছে, এগুলো দুই হাজার করে।
দুই হাজার।
হ্যাঁ দুই হাজার।
হ্যাঁ ভাইয়া,
একটা টাইপরাইটার আছে, জি এটার মডেল এটা,
টাইপরাইটার। হ্যাঁ, রোভার ওয়ান থাউজেন্ড,
জি এটার দাম পড়বে আপনার আড়াই হাজার টাকা।
আড়াই হাজার।
জি আড়াই হাজার। আরেকটা ইয়ে আছে, এটা পড়বে, হ্যাঁ এটা এটা পড়বে আপনার পনেরোশো, জানা আরো পাঁচশো টাকা কম, এক হাজার টাকা।
বারবিকিউ স্টোভ। হ্যাঁ আচ্ছা
একটা মানি কাউন্টার আছে, জাল টাকা সহ চেক করতে পারবে, সম্পূর্ণ চালু, ঠিক আছে।
হুম জি
এটা পড়বে চার হাজার টাকা।
আচ্ছা,
আরেকটা প্রিন্টার আছে, জি জি এটা প্রিন্টার বলতে এটা আপনার ওই ক্যালেন্ডার সহ ছাপাইতে পারবে।
এটা কি প্রিন্টার? পুরো অনেক বড় প্রিন্টার, মানে এ থ্রি সাইজ প্রিন্ট হবে, এ থ্রি উপরে প্রিন্ট।
হ্যাঁ এ থ্রির উপরে, এ থ্রি হচ্ছে আপনার এই সাইজ, এ থ্রির উপরে রোল, কাগজের রোল ঢোকাই না, রোল সহ ঢোকাই ইউজ করতে পারবে, যতটুকু লাগবে, যত মানে ব্যানার সহ ইউজ করতে পারবে, যার যতটুকু সাইজ প্রয়োজন এটা করতে পারবে কম্পিউটার দিয়ে, কম্পিউটার দিয়ে করতে হবে।
হুম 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 আচ্ছা হুম হুম
এমনি মডেলটা এটা চালু আছে টু টোয়েন্টি, জাপানি মাল, অরিজিনাল জাপানি মাল।
জি হুম
এগুলোর দাম পড়বে আপনার চার হাজার টাকা করে।
চার হাজার।
জি চার হাজার টাকা। আরেকটা প্রজেক্টর আছে এটা, হ্যাঁ হ্যাঁ পর্দা, প্রজেক্টরের পর্দা।
প্রজেক্টরের পর্দা।
এটা হচ্ছে লম্বা হচ্ছে ছয় ফুট আট ইঞ্চি, মানে লম্বা, জি পাশ হচ্ছে চার ফুট, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হাইট। আচ্ছা আচ্ছা
এটার দাম পড়বে আপনার তিন হাজার টাকা।
তিন হাজার।
হ্যাঁ তিন হাজার টাকা। আর এখানে অক্সিজেন বোতল আছে, জি এগুলো পড়বে আপনার তিন হাজার পাঁচশো টাকা করে।
হুম আচ্ছা
আর এখানেও আছে সেম আছে তিন হাজার পাঁচশো টাকা। আর এখানে বড় আছে, এর ডেটও আছে সাতাশ সাল পর্যন্ত। হ্যাঁ, এরপর অক্সিজেনও আছে, এই দেখছেন লাল হলে শেষ, ঠিক আছে।
সাতাশ। হুম
এটার দাম পড়বে চার হাজার টাকা করে।
চার হাজার।
হ্যাঁ চার হাজার। আর এখানেও আছে দেখছেন,
হুম
এগুলো পড়বে চার হাজার টাকা করে।
আচ্ছা।
একটা নিচে একটা পাইছি, এটা দেখেন কি জিনিস সেটা তো চিনতে পারতেছি না, যেরকম আছে এরকম পাঁচশো টাকা মালটাল সহ, ঠিক আছে।
হুম হুম
আর একটা ডাক্তারের মেশিন আছে ল্যাবে টেস্ট করে আর কি, এটার দাম পড়বে দুই হাজার টাকা, এটা লোহার বডি, দুই হাজার টাকা।
জি। হুম
একটা প্রিন্টার আছে, মডেলটা এটা তেইশ ছত্রিশ, এখানে প্রিন্টার যাই নিবে পাওয়ার টেস্ট এক হাজার টাকা মাত্র। আর এখানে একটা মেশিন আছে দেখেন, বের করে দেখায়, এটার দাম পড়বে দুই হাজার।
ওকে। তারপরে
আর অক্সিজেন বোতল বড় আছে, এটা হচ্ছে আট লিটারই, ঠিক আছে, এটা হচ্ছে আট লিটার, এটার দাম পড়বে আপনার সাড়ে পাঁচ হাজার টাকা করে।
হুম সাড়ে পাঁচ হাজার।
হ্যাঁ সাড়ে পাঁচ হাজার টাকা, দুই পিস আছে, এই একটা একটা আট লিটারই।
আচ্ছা।
আর এগুলো হচ্ছে চার লিটার, আর এগুলো চার লিটার, এগুলো তো দেখাচ্ছি।
হুম
আর সিন্ধুক আছে দুইটা আছে এখানে, দুইটা, এগুলো দুইটার দাম পড়বে আপনার ছয় হাজার টাকা।
জি।
আর দুইটা যদি একসাথে কেউ নেই তাহলে পাঁচ হাজার টাকা।
সিন্ধুক। আচ্ছা।
আর একটা টাকা গণার মেশিন আছে, এটা পাওয়ারটা আসতেছে, এগুলো ঘুরতেছে না, কাজ করাতে হবে, যেরকম আছে এরকম দশ হাজার টাকা মাত্র, ঠিক আছে।
হুম হুম জি।
আর এখানে এগুলো হচ্ছে রিসিভার, ডিসের রিসিভার, পাঁচশো করে পার পিস পাঁচশো।
হুম হুম পাঁচশো।
হ্যাঁ আরেকটা এটা আছে রিমোট, এটা পুরাতন তবে রিমোট সব আইছে এটা, এই ঠিক আছে, রিমোট সব আইছি পুরাতন, তবে এটাও পাঁচশো।
হুম পাঁচশো।
হ্যাঁ কেউ যদি সবগুলা নেয় পাইকারি তাহলে ইনশাল্লাহ কমে রাখবো, যদি সবগুলা নেই।
হ্যাঁ।
আর একটা নিলে পাঁচশো টাকা কম হবে না, একটা দুইটা নিলে পাঁচশো টাকা কম হবে না। আর এখানে এগুলো দুইটা নিতে হবে, দুইটা যদি অন্য কোনো মাল নেই একটা বিক্রি করা যাবে, সমস্যা নাই, অন্য দুইটার নিচে বিক্রি হবে না। আর এখানে ডিভিডি আছে টু টোয়েন্টি, এগুলো এক হাজার টাকা করে।
হুম হুম
আর এখানে পিসি আছে, এগুলো দুই হাজার টাকা যেটা নিবে, ভিতরে মাল আছে, আমি ছবি পাঠাবো। এগুলো কম, র্যাম রোম কম, মানে এগুলো অফিসিয়াল ইউজ করছে সেখানে র্যাম রোম কম, দুই হাজার টাকা করে পার পিস।
হুম আচ্ছা।
আর অক্সিজেন বোতল ডাবল আছে এটাতে, ডাবল ডাবল সিলিন্ডার,
হুম হুম
এটাও চার হাজার টাকা। আর একটা এটা আছে
এটা কি অক্সিজেন
অক্সিজেন,
মিটার টিটার সব কিছু
একদম ফ্রেশ, একদম নিখুঁত, দেখছেন একদম ফ্রেশ, জাপানি, জাপানি মেড ইন জাপান।
মিটার নতুন এটা। হুম জি।
হলো ছাব্বিশ সাল পর্যন্ত ডেট আছে, হলো ডাবল, ঠিক আছে।
হুম
এটার দাম পড়বে আপনার পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার।
হ্যাঁ পাঁচ হাজার।
আর নিচে আরেকটা আছে, এটাও পাঁচ হাজার টাকা।
হুম
কেউ লাগলে আমি ছবি পাঠাবো, ইমো হোয়াটসঅ্যাপ ওইখানে ভয়েস দিলে বা ছবি দিলে, স্ক্রিনশট দিলে আমি ভিতরটা ছবি তুলে পাঠাবো।
হুম আচ্ছা,
আর ওয়ান টাইম প্লেট আছে, অনেকগুলো আছে, একটা না, দেখছেন
ওরে বাবা, অনেক। এক বান্ডিলে পঞ্চাশটা করে আছে না?
বিয়াল্লিশ একচল্লিশ প্যাকেট আছে, এরকম একচল্লিশ প্যাকেট, এক প্যাকেটে পঞ্চাশ পিস করে, এটা সাইজটা দেওয়া আছে জি নাইন ইঞ্চ, পঞ্চাশ পিস একশো টাকায়।
এক প্যাকেট নাইন ইঞ্চ। জি
আর এখানে পিসি আছে, এগুলো তিন হাজার টাকা করে পার পিস।
হুম
এগুলোর সাথে একটা কিবোর্ড যাবে, এই কিবোর্ড এগুলো যাবে। বাপরে, এর নাম ঠিক আছে, এই তিন হাজার টাকা করে একটা পিসের সাথে একটা কিবোর্ড যাবে।
আইবিএম কম্পিউটার কিবোর্ড।
জি একটা পিসি আছে, এটা লেনোভো, এটা আপডেট আর কি, ওইগুলো থেকে একটু আপডেট।
হুম
হ্যাঁ, এটার দাম পড়বে আপনার চার হাজার টাকা।
আচ্ছা
আর এখানে প্রিন্টার আছে, মডেলটা এটা, এটা স্ক্যানার ছাড়া এক হাজার টাকা, ঠিক আছে।
হুম
আরেকটা স্ক্যানার আছে, এটাও এক হাজার টাকা।
জি
আর এখানে প্রিন্টার, এটার মডেলটা এটা অল ইন অল। এখানে প্রিন্টার যাই নিবে পাওয়ার টেস্ট, ঠিক আছে, পাওয়ার টেস্ট দিয়ে বিক্রি হবে চার হাজার টাকা।
চার হাজার।
হ্যাঁ চার হাজার। আরেকটা এটা আছে এইচপি,
হুম মডেলের চার হাজার টাকা।
এটাও চার হাজার টাকা। হুম, আরেকটা আছে দেখেন অনেক ওয়েট, এই তো অল ইন অল।
এটা মডেলটা কই? এই যে মডেল, হ্যাঁ
জি, এটার দামও পড়বে চার হাজার টাকা, চার হাজার।
চার হাজার টাকা।
আরেকটা এটা আছে এইচপি,
হুম হুম
এটা ওটা এটাও চার হাজার টাকা। এটা মডেলটা এটা এদিকে, জি
এখানে আছে না তেরো পনেরো মেবি, চার হাজার টাকা।
জি চার হাজার টাকা। আরেকটা এটা আছে, এটার মডেল এসপি স্যামসাং এর, স্যামসাং,
এটার মডেল এই যে স্যামসাং মডেল এখানে। জি
ঠিক আছে। এটাও এটা পড়বে আপনার তিন হাজার পাঁচশো,
তিন তিন হাজার পাঁচশো।
তিন হাজার পাঁচশো। হ্যাঁ, আরেকটা এটা আছে এসপি,
এইচপি ডেস্কজেট, এই যে মডেল এখানে আছে
জি মডেল, এটা আবার খালি করতে পারবেন, এখানে অপশন দেওয়া আছে, ঠিক আছে।
ফোর কালার।
পাওয়ার টেস্ট চার হাজার টাকা।
এটা তো স্ক্যানার আছে।
হ্যাঁ স্ক্যানার আছে, চার হাজার টাকা। আর অ্যাডাপ্টার ছাড়া আছে দুই পিস, এক হাজার টাকা পার পিস, পার পিস এক হাজার।
হ্যাঁ আচ্ছা
আর এখানে মনিটর আছে, এগুলো নষ্ট, ঠিক আছে, মানে সার্কিট চালু আছে, তবে ডিসপ্লেটা লাগাইতে হবে।
হুম আচ্ছা
ডিসপ্লে মালের সাথে বাড়ি গেছে যে ডিসপ্লে নষ্ট হয়ে গেছে।
হুম
এগুলো তিনটা পড়বে এক হাজার টাকা, তিনটা এক হাজার টাকা।
তিনটা মনিটর এক হাজার টাকা,
হ্যাঁ, আর প্রিন্টার তো বলছি ওইদিকে চার হাজার টাকা করে মডেলটা।
চার হাজার টাকা বলছিলেন।
এটা এটা ক্যালেন্ডার ট্যালেন্ডার সব কিছু করতে পারবেন।
হুম হুম জি জি
আর এখানে পেপার কাটার আছে, এখানে আপনার এগুলো পড়বে পাঁচশো, এগুলো সাতশো, এগুলো আটশো, এগুলো দুই হাজার। বড় এতিরিও দুইটা আছে, এক পিস পড়বে দুই হাজার টাকা করে।
হুম আচ্ছা
আর একটা প্রিন্ট, এটা হচ্ছে কালার লেজার জ্যাক, এই তো লেখা আছে মডেলটা,
হুম
চার হাজার টাকা একদম।
চার হাজার।
হ্যাঁ চার হাজার টাকা। এখানে পাওয়ার টেস্ট, এটা তো কম্পিউটার দিয়ে ইউজ করতে হবে। আর মনিটর আছে
শার্প,
শার্পের বিশ ইঞ্চি, বিশ ইঞ্চি হান্ড্রেড টেন তবে মালয়েশিয়ান মাল,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, made in Malaysia যা।
Made Malaysia, assembly হচ্ছে জাপান, অনেক ওয়েট।
আচ্ছা,
জি এগুলো এনটিসি, আবার কেউ গিয়েও ইউজ করতে পারবে, টিভির কার্ড দিয়েও টিভি চালাতে পারবে।
হুম হুম
এগুলোর দাম পড়বে আপনার চার হাজার পাঁচশো,
চার হাজার পাঁচশো।
রিমোট সহ আছে। জি চার হাজার পাঁচশো।
আচ্ছা,
আরেকটা প্রিন্টার আছে, মডেলটা দেখা যায়।
Office Z six seven double zero premium
জি এটা পড়বে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার।
হ্যাঁ পাঁচ হাজার। আর এখানে নেট সুইচ আছে, এটা পাঁচশো, এটা এক হাজার, আর এগুলো হচ্ছে দুই হাজার টাকা করে যেটা নিবে। আর হ্যান্ড গ্লাভস আছে কিছু,
হ্যান্ড গ্লাভস,
ইনটেক ইনটেক, হ্যাঁ রাবার, এগুলোর দাম পড়বে আপনার পঞ্চাশ টাকা করে।
এগুলো রাবারের না? পঞ্চাশ।
হ্যাঁ পঞ্চাশ। আর এখানে সুতা আছে
সুতা, সুতার কোন, ছোট ছোট কোন।
পঞ্চাশ টাকা পার পিস, পঞ্চাশ পার পিস পঞ্চাশ টাকা।
হুম,
আর এগুলো হচ্ছে ইবিডি,
E B T,
হ্যাঁ যারা নেয় ইউজ করে এটা চিনবে ওরা। ইবিডি।
emergency escape breathing device,
জি ফ্যাশার, ফ্যাশারও আছে দেখছেন
হুম,
বোতল, এগুলো দুই হাজার টাকা করে পার পিস, পার পিস দুই হাজার।
দুই হাজার।
আর এখানে আপনার হচ্ছে এগুলো হচ্ছে ডিবিআর, ঠিক আছে, এগুলো ছয় কুডের, আর এটা চার কুডের, এগুলো পনেরোশো টাকা পার পিস, যেটা নিবে পার পিস পনেরোশো।
হুম, পনেরোশো।
আর এগুলো হচ্ছে এপিএস এর তার।
ইপিএস এর পাওয়ার কেবল আর কি।
হ্যাঁ এরপর আপনার যেটা যদি পাওয়ারটা লাইনটা একটু লম্বা করতে চাই সেই কাজে ইউজ করতে পারবে।
হুম, মেল ফিমেল ফোর, হ্যাঁ
হ্যাঁ এগুলো পার পিস একশো টাকা, পনেরো পিস মতো আছে, একশো টাকা পার পিস।
এক।
আর এগুলো হচ্ছে গ্যাস মাস্ক,
হুম, N three zero five
একেবারে ইনটেক,
gas mask, হ্যাঁ
একেবারে ইনটেক দেখছেন, ফিল্টার শো লাগানো আছে।
জি,
দুশো টাকা বক্স, এক বক্স দুশো টাকা।
দুইশো।
হ্যাঁ দুইশো। আর এখানে ডাক্তারি বক্স আছে টেস্ট কিটের,
হুম
কারো লাগলে ছবি ইয়া করতে পারবে, সমস্যা নেই যদি ভালোভাবে না দেখে না বুঝে। আর এখানে বিভিন্ন রকমের আছে,
হুম, ওগুলো পার বক্স কত করে দেবেন?
তিনশো টাকা,
তিনশো।
এগুলো পনেরো বক্স মতো হবে, তিনশো টাকা।
হুম
আর এখানে কিছু তার আছে, এগুলো সবগুলো লটে বিক্রি হবে, কেউ যদি নিতে চায় ভিডিও কল দিয়ে দেখে এবং ছবি দিয়ে নিতে পারবে, লটে বিক্রি হবে এগুলো তিনোটা।
হুম, কেবল আছে, অ্যাডাপ্টার আছে, V G A cable, H D M I cable, power cable, বিভিন্ন ধরনের আছে, লটে বিক্রি হবে।
জি হুম তিনোটা লটে বিক্রি হবে।
আচ্ছা,
একটা ডিভিডি আছে হান্ড্রেড টেন, পাঁচশো টাকা পার পিস।
জি, পাঁচশো।
হ্যাঁ পার পিস পাঁচশো।
আচ্ছা,
আর এখানে হচ্ছে বিশ পাম্প, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, কীটনাশক স্প্রে
এটার দাম পড়বে আপনার পনেরোশো।
বিশ লিটার পনেরোশো।
হ্যাঁ বিশ লিটার।
একটা পুরোনো টিভি আছে,
হুম হুম
এটার দাম পড়বে দুই হাজার টাকা, ন্যাশনাল কোম্পানি, দুই হাজার।
দুই হাজার। আচ্ছা, Life jacket.
হ্যাঁ, ছোটো বাচ্চাদের, ঠিক আছে, তিরিশ কেজি ওয়েট হতে হবে, তিরিশ কেজির উপরে হলে এগুলো হবে না, তিরিশ কেজির নিচে।
হুম জি।
অনেকে বলে না টাকার জন্য বিক্রি করে দেয়, কিন্তু জাপ দিতে ডুবে যাবে।
হুম
এগুলো পড়বে তিনশো টাকা করে।
তিনশো।
হ্যাঁ তিনশো। আর এগুলো হচ্ছে অক্সিজেন বোতলের এবং যে কোনো বোতলের ফিটিংস, এখানে দুইটা এক জোড়া স্ক্রুপ সহ ওয়ালে ফিটিং করবেন, যে স্ক্রুপ সহ অবশ্যই এখানে দেওয়া আছে, এরকম করে ফিটিং করবেন, একটা এখানে একটা উপরে।
আচ্ছা। হুম হুম
এই এই অপশন এখানে বেল আছে, বেল দিয়ে লক করে দিবে, ঠিক আছে।
হুম জি জি।
এখানে নয়টা মতো হবে, নয় দশটা হবে, যাই হয় এগুলো লটে বিক্রি হবে, লটে দুই হাজার টাকা সবগুলা।
ফিটিংস। আচ্ছা, ঠিক আছে।
আর ট্রলি আছে
বাচ্চাদের গাড়ি
জি, এটা পড়বে দুই হাজার টাকা।
দুই হাজার।
হ্যাঁ দুই হাজার টাকা। শেষ শেষ শেষ।
হ্যাঁ ভাইয়া।
হ্যাঁ, এগুলো হচ্ছে স্মোক ডিটেক্টর, ওই ধোঁয়া এবং আগুন লাগলে যে ধোঁয়াটা উঠে সেটা লাগলে মানে এখানে অ্যালার্ম দিবে।
হুম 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 অ্যালার্ম বাজবে।
হ্যাঁ, তাহলে বুঝতে পারবেন যে বিপদ কোনো কিছু হয়েছে, সেটা কারণে ইউজ করতে।
হুম হুম
এগুলো চোদ্দো পিস আছে মাল এখানে, কারো লাগলে হোয়াটসঅ্যাপ অথবা ইমো যদি সবগুলো নেয় ওখানে ছবি দেওয়া হবে।
জি।
আর দাম পড়বে আপনার পাঁচশো টাকা পার পিস, পার পিস পাঁচশো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এখানে কিছু ছোটো বাচ্চাদের বাসি আছে, এগুলো সবগুলো একসাথে বিক্রি হবে, এখানে বিশ তিরিশটা হবে, ঠিক আছে, আওয়াজও ঠিক আছে।
হুম হুম জি।
এগুলোর দাম পড়বে দশ টাকা পার পিস, পার পিস দশ টাকা। আর এগুলো হচ্ছে গ্যাস মিটার, এগুলো যারা নিবে স্ক্রিনশট দিয়ে আলোচনার সাপেক্ষে দামটা বলা হবে, ঠিক আছে।
হুম আচ্ছা।
এখানে আরেকটা আছে গ্যাস মিটার, একদম ফ্রেশ মাল, মেনু শো আছে, বুঝছেন?
হুম
এটা কিভাবে খুলবেন এলেন কিছু দেওয়া আছে, ঠিক আছে।
হুম
এগুলোর দাম হবে আলোচনা সাপেক্ষে।
আচ্ছা। প্রিয় দর্শক, আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। এখানে কোনো মালামাল যদি আপনার প্রয়োজন হয়, প্রয়োজন মনে করেন, কেনার যদি ইচ্ছে হয়, তাহলে স্ক্রিনে ওনাদের নাম্বার আছে এবং ঠিকানা তো বলে দেওয়া আছে। আরেকবার বলে দিচ্ছি, সোনারগাঁ পেট্রোল পাম্পের দক্ষিণ পাশে কোহিনুর মেরি স্টোর, ভাটিয়ারী, সীতাকুণ্ড, চট্টগ্রাম। আপনি সরাসরি আসবেন, দেখে শুনে যাচাই বাছাই করে কিনবেন। আর অনলাইনে যদি কেনেন, সম্পূর্ণ আপনার নিজ দায়িত্বে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কুরিয়ার মাধ্যমে এই সকল জিনিসগুলো পারচেজ করতে পারেন। ভিডিও ভালো লাগলে ভালো লাগলে লাইক দেবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার মধ্যে থাকলো। আজ এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।